আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো হাজির হয়েছি অসম্ভব মজাদার একটা চিকেন চাওমিন recipe নিয়ে। চিকেন চাওমিন বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। বাঁধাকপি কুচি করে নিয়েছি, অল্প পরিমাণ ফুলকপি, একটা গাজর লম্বা করে কেটে নিয়েছি, দুই ধরনের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, একটা রসুন কুচি করে নিয়েছি, দুই ধরনের বাদাম নিয়েছি, চীনা বাদাম এবং কাজু বাদাম, একটা ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি হাড় ছাড়া অল্প পরিমাণ চিকেন লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে সামান্য একটু লবণ দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম কোয়ার্টার চা চামচ, সয়া সস 2 চা চামচ, একটা ডিম ফেটিয়ে নিয়ে অর্ধেকটা দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। ভালো করে মিশিয়ে এটা এক সাইডে রেখে দেব। নুডলসটা সেদ্ধ করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে পর্যাপ্ত পানি দিয়ে 1 চা চামচ লবণ দিয়েছি এবং অল্প কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। পানিটা ফুটে গিয়েছে। এখন আমি 2 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আমি চিকন নুডলসটাই নিয়ে নিয়েছি, আপনি চাইলে পাস্তাও দিতে পারেন, স্প্যাগেটিও দিতে পারেন। নেড়ে চেড়ে নিচ্ছি, 5 মিনিটের মতো লাগবে সেদ্ধ হতে। হয়ে গেছে আমার নুডলসটা। এখন আমি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই প্লেটটাতে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। প্যানের নিচে একটু ঠান্ডা করে নেব। এখন চুলায় পাত্রে তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। প্রথমে আমি বাদামটা ভেজে নেব। খুব লো আছে, হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন চিকেনটা ভেজে নেব।
এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না এটা ভাজতে, 4-5 মিনিটেই হয়ে যায়। হয়ে গেছে আমার চিকেনটা ভাজা, আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দুই ধরনের পেঁয়াজ কুচি দিয়েছি, 3টা পেঁয়াজ এমনি কুচি করে দিয়েছি, আর একটা আমি ছাড়িয়ে নিয়ে দিয়েছি। এখন আমি বাঁধাকপি এবং ফুলকপিটা দিয়ে দিলাম। এটা একটু শক্ত, এই জন্য আগে দিলাম। 1 মিনিট নেড়ে চেড়ে এরপরে আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা আমি দিয়ে দিলাম, একটু ভেজে নেব। সামান্য লবণ দিলাম, রসুন কুচিটা দিলাম, একটু ঢেকে দিয়েছিলাম 1 মিনিটের জন্য। আলগা করে আমি এখন মটরশুঁটিটা দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, সবুজটা এবং হলুদ দুই রকমই দিয়ে দিচ্ছি। এখন আমি 1 চা চামচ ভিনেগার দিলাম, 1 চা চামচ চিনি দিলাম, হাফ চা চামচ টেস্টিং সল্ট দিলাম। ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। চিকেন ভাজাটা দিয়ে দিলাম, বাদাম ভাজাটাও দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এখন আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। সস দিয়ে দিলাম দুই রকমের। এখানে চিলি সস আছে 3 চা চামচ, টমেটো সস আছে 3 চা চামচ, চিলি ফ্লেক্স দিলাম 1 চা চামচের মতো, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ দিলাম অল্প করে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা এখন বাড়ানো থাকবে।
এখন আমি এভাবে সতে করে উল্টে নেব। এখন আমি কিছু রোস্টেড তিল ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। দর্শক, ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।